বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো হচ্ছে শর্ট টপস, ঠিক আছে? শর্ট টপস, এগুলো একেবারে লং না, লংগুলো হচ্ছে একেবারে পা পর্যন্ত নামানো থাকে। এগুলো হচ্ছে শর্ট টপস নিয়ে আসলাম। তো অনেক সুন্দর শর্ট টপসগুলো, এগুলো হচ্ছে শর্ট টপসের মধ্যে অনেক সুন্দর কাপড়টার মধ্যে। তো এগুলো আজকে যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস, ঠিক আছে? শুধুমাত্র হোলসেল করা হয় আমাদের এখান থেকে। সব শর্ট টপস দেখাবো। সুন্দর একটা শর্ট টপস মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এরপরে আরেকটা শর্ট টপস, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা এখানে ফিতা আছে, কমানো বাড়ানো যাবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই যে শর্ট টপস, এগুলা মানে কাপড়গুলো অনেক ভালো কাপড়ের ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কটন, একেবারে চায়না লিলেনের ভিতরে। এগুলো কাপড় অনেক ভালো, ঠিক আছে? কাপড় ভালো কাপড়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র দুইশো পঞ্চাশ। সুন্দর সুন্দরগুলা দিবি আমারে। এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। আর এটাও দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ব্যাক সাইডে কোনো কাজ নাই, সিম্পল, সিম্পলের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন দুইশো পঞ্চাশ টাকায়। এগুলো পাঁচশো হইতে ছয়শো টাকা সেল করতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কামিজ, কামিজের ভিতরে কাপড়টা অনেক সুন্দর সফট কটন কাপড়। আর এটাও দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই যে এইটা হচ্ছে আপনার চেরি কাপড়ের ভিতরে, যেটা হচ্ছে চেরি বলে, সেই চেরি কাপড়ের ভিতরে। এটা কোনো সুতি কাপড় না, ঠিক আছে? এটা সুতি কাপড় না, এটা চেরির ভিতরে অনেক সুন্দর সফট। এটাও দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায়। এই যে দুইশো পঞ্চাশ টাকায়। এরপরে হচ্ছে এটা, এটাও দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায়, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলা সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে? ভান্ডেল অনুযায়ী ভান্ডেল যা আছে নিতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ। এটা আরো সুন্দর একটা টপস, এগুলো এটাও শর্ট টপসের ভিতরে অনেক সুন্দর, হলুদের ভিতরে শর্ট টপস, কালো ডিজাইন করা, অনেক সুন্দর। এই শর্ট টপসগুলো আপনারা হাজার থেকে বারোশো টাকা সেল করতে পারবেন, কেননা কাপড়ের কোয়ালিটি তো অনেক ভালো। তো এটা অনেক সুন্দর একটা শর্ট টপস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এটাও একটা শর্ট টপস, অনেক সুন্দর একটা শর্ট মানে কামিজ। এগুলো সব হা মানে কোয়ালিটিফুল কামিজ। এই যে দেখেন embroidery quality, hundred percent qualityful. এগুলো হাজার বারোশো টাকা পর্যন্ত সেল হয়, হাজার বারোশো টাকা পর্যন্ত সেল হয়, মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এরপরে এটা একটা গোল কামিজের ভিতরে, গোল কামিজের ভিতরে একেবারে লং, সবাই পরতে পারবে, মা খালা চাচি সবাই পরতে পারবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই যে এটাও একটা দুবাই চেরির উপরে, এই যে চেরি কাপড়, সফট কাপড়, ঠিক আছে। এগুলো সুতি না, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় না, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়গুলো টানা টানা হয়ে যায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এরপরে এই যে এটাও দেখেন, এটাও সেম কাপড়টা দুবাই চেরির উপরে, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলি নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, জিনিস নষ্ট হবে না, অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই যে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকটা অনেক সুন্দর, বুকটা জুইরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটাও দিচ্ছি আমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা চায়না লিলেন কাপড়ের ভিতরে, চায়না লিলেন কাপড়ের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকা, পিঙ্ক কালার। এই যে এইটা চেরি, দুবাই চেরির উপরে, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা দুবাই চেরি, একেবারে সফটের ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা চায়না লিলেনের ভিতরে, চায়না লিলেনের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যা দেখতেছেন এগুলো হচ্ছে এম্ব্রয়ডারি, এগুলো হচ্ছে এম্ব্রয়ডারি, এই যে এগুলো হচ্ছে এম্ব্রয়ডারি করা, এগুলি যা দেখতেছেন এম্ব্রয়ডারি করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা একটা শর্ট টপস, এটা যা দেখতেছেন বুকে সব এম্ব্রয়ডারি করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই যে এটাও কামিজ, ফ্রি সাইজ কামিজগুলা ফ্রি সাইজ মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তারপরে এটাও একটা কামিজ, কামিজের উপরে অনেক সুন্দর একটা কামিজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা একটা শর্ট টপস, একটা শর্ট টপস মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর এগুলো কাপড়, বারোশো থেকে তেরোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। যাদের শোরুম আছে বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন, কেননা এগুলো হচ্ছে সব ইনটেকের ভিতরে। এই যে এটা অনেক সুন্দর একটা কামিজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই যে অনেক সুন্দর কামিজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, চায়না লিলেনের উপর কাজ করা। জি এটাও একটা কামিজ, কামিজের মতন নায়রা কাট, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এমব্রয়ডারি করা আছে বুকের নেকটা, নিচে একটু এমব্রয়ডারি করা আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এই যে এইটা একটা কামিজ এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে, একটা নায়রা কাট, একেবারে ফ্রি সাইজের একটা নায়রা কাট, টিয়া কালার, হালকা টিয়া কালার। আর এখানে দুইটা রশি আছে নাকি? ও এই যে সাইডে রশি আছে, সাইডে রশি বাইন্ধা নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ। এই কামিজের কাপড়টা যে এত সফট কটন, তো নিয়ে নেবেন আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে এই কামিজের কাপড়টা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ। তারপরে এটা হচ্ছে আরেকটা কামিজ সাদার ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। সাত রঙের একটা কামিজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা সব কিছু,
হ্যাঁ আজকে সব দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
আড়াইশো টাকা সব কিছু, আড়াইশো টাকা যেটাই নেবেন আড়াইশো,
এটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র দুইশো পঞ্চাশ।
আড়াইশো, আড়াইশো, দুইশো পঞ্চাশ না আড়াইশো।
এই যে এইটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ।
কি ওয়ান পিস?
হ্যাঁ ওয়ান পিস, এই যে এটা অনেক সুন্দর ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলো কি ওয়ান পিস? দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস দিতেছো সব তো অনেক। অন্য অন্য জায়গায় ওয়ান পিস কিন্তু অনেক দামে বিক্রি করতেছে।
দেখলি না এখন এখন একটা মার্কেটে গেছিলাম রাফাতকে নিয়ে, সন্ধ্যার সময় লাইভটা করি নেই, তো একটা খালি এই পর্যন্ত হেজাবটা এই পর্যন্ত এইটুক সাতশো টাকা চাইছে।
হ্যাঁ
এন থেকে এই যে এইটুক থেকে এইটুক একটা হেজাব সাতশো টাকা, এক একদম কথা বলতে পারবেন না, কথা বলিও নাই, চুপ করে চলে আসছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তো একদম নিলে নিবেন, না নিলে বাগেন।
মানে এরকম একটা টপস কিনলে বারোশো টাকা আমাদের মিরপুরে, এরকম একটা টপস কিনলে বারোশো টাকা। কথা বলিনি, চুপ করে এসে পড়ছি। হয়তো তুমি এলোমেলো করে দাও, আমি একটু ধরে দেখলাম। এই যে এগুলো না পেঁয়াজ, এই যে এগুলো, এগুলো পনেরোশো। নিসা এই বেবির জামা বেচছি না, বেবির জামা তো রিপনের ইয়ার তার মাইয়ার
হুম।
ওই ড্রেসটাতে
লেগে একটা একটা জামা দেখছি একটা শপে চোদ্দশো টাকা একদম, একটু জামাটা একটু
জামা ধরুন কাপড় দাম বেশি না, ইন্ডিয়ার তো মালাই না মাল দাম বেশি।
না, সব বাঙালি,
মাত্র তিনশো পঞ্চাশ, টপস তিনশো পঞ্চাশ।
বাঙালি জামা পেয়ে শুধু
এটা হলো জর্জেটের ভিতরে একেবারে পিওর, পিওর, এটা পিওরের ভিতরে টপস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা টপস পিওরের ভিতরে, ঠিক আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ কিনতে পারবেন। পিছনে চেন করা আছে, এই যে চেন করা আছে, অনেক সুন্দর একটা টপস। এগুলো হচ্ছে ইনটেক, ঠিক আছে, এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। মানে এইসব প্রোডাক্টগুলো যে কি দাম মার্কেটে, আমরা তো যাই, আমি গেছিলাম এখন মার্কেটে রাফাতে লেগে একটা জুতা কিনতে যাই, কিনতে পারিনি, হ্যাঁ পড়ছি মাত্র দুইশো পঞ্চাশ।
তাও না।
কিরে পিয়াস ওখানে থেকে দে। রামপার মাত্র দুইশো পঞ্চাশ।
না, এই যে এটা অনেক সুন্দর একটা জামা, ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো কাপড়ের কোয়ালিটি অন্যরকম কাপড়, অনেক ভালো কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ। মার্কেটে যে দামের আগুন, বাবা রে বাবা, যে যায় মার্কেটে সে জানে। এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, রেগুলার পরার জন্য বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন। আর এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সাইজ নিতে পারবেন। এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তারপর এই ওয়ান পিসটার পিছনেও কাজ আছে, সামনেও কাজ আছে। এই যে দেখেন, সামনেও কাজ, পিছনেও কাজ। সামনে আবার এই যে রশি আছে, রশি ছোট বড় করতে পারবেন কোমরটা, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ। এটা চার পাঁচটা কালার আছে, ঠিক আছে। এটা ওয়ান পিসটা অনেক সুন্দর, এই ওয়ান পিসটা এখান থেকে নেকের অংশে কাজ করে, এটা যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটাও দিয়ে দিচ্ছি আমরা দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, ঠিক আছে। এটা আর এটা একটা tops, short top, short top তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা শর্ট টপ, তিনশো পঞ্চাশ। এই যে এটা অনেক সুন্দর একটা শর্ট টপস, তিনশো পঞ্চাশ। তারপরে হচ্ছে এটা একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা চায়না লিলেনের উপরে একটা ওয়ান পিস, চায়না লিলেন, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় চায়না লিলেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মানে এটা কাপড়টা পাইলে খুশি হবেন, এটা একেবারে মানে এগুলি সব চাইনিজ। এই যে দেখেন কি সুন্দর করে বাটন করা আছে, এগুলি তো আমি কিছুই দেখাই না, খালি দেখা যায়। হ্যাঁ, এইটা এখানে বাটনটা এই যে এইভাবে টিপ বুতাম, দেখেন এগুলো একেবারে নতুন, ঠিক আছে, নতুন। আমি যতগুলো দেখাইতেছি একবার নতুন, এই বছরের জন্য রেডি করা, মাত্র দুইশো পঞ্চাশ। আজকে আমি এই হেজাবটার মনে করছিলাম কোনো বুতাম টুতাম নাই, আমি এটা কিছুই নেই, এখন দেখি বুতাম টুতাম সবই আছে, আমি এটুকু চোখে দেখি না। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এই যে মাত্র দুইশো পঞ্চাশ। এই যে শর্ট টপস, শর্ট টপস এটাও দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ।
এই শর্ট টপসগুলা আমাদেরকে তিনশো টাকা ধরছে, এটা তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই শর্ট টপসগুলো বলে বেশি দাম, তো আমি আগে জানতাম না, তো আজকে দেখলাম রিসিটে, জিজ্ঞেস করলাম, পরে বললো যে এটা তো আমাদের তিনশো টাকা, প্রায় আমরা বেশি ছয়শো হইতে সাতশো টাকা, আপনি কেন বিক্রি করবেন? আমি জানতামই না শর্ট টপসের দাম বেশি। তারপর আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো শর্ট টপস, ঠিক আছে, টেনিজার যারা একটু ইয়ং বয়সের মেয়েরা পরে, তো এগুলো অনেক দামে বিক্রি করতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলো একেবারে সরাসরি কারখানা থেকে আনা কিছু ড্রেস, মাত্র দুইশো পঞ্চাশ। এটা একটা শর্ট টপ, ঠিক আছে, শর্ট শর্টের ভিতরে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখেন, এই যে এই এমব্রয়ডারিটার কারণে এই শর্ট টপসগুলোর দাম বেড়ে যায়, ঠিক আছে। এটা একটা শর্ট টপ, পিঠেও কাজ আছে, সামনেও কাজ আছে, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। শর্ট টপসগুলোর প্রাইসটা একটু বেশি, এটার মাঝখানে আবার রশি আছে, রশি টাইট লুজ করতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ। দেখ এই যে এটাও একটা কামিজ, অনেক সুন্দর একটা কামিজ, চায়না লিনের ভেতর মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তো এইটা একটা টপ, এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর এই কাপড়গুলা, আপনার হাতে পাইলে খুশি হবেন, এত কোয়ালিটিফুল কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তো যারা বিজনেস করতে চান তাদের জন্য যে কোনো সময় আপনি একশো টাকা লাভে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, রাস্তা হকারি করে বিক্রি করবেন তাও করতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই টপসগুলো সবাই যে কোনো জায়গায় থেকে কিনবে, কেন মানুষ কাপড়ের দাম অনেক বেশি মার্কেটে। বললাম না, রাফাতে জুতার জন্য গেছিলাম, আমার জন্য একটা হিজাব আনতে গেছিলাম সাতশো টাকা, এইটুকু একটা হেজাব, এইটুক স্রেফ একটু।
হেজাবটার দাম দেখে আমি অবাক। এই সাতশো টাকা দিয়ে তুমি যদি ড্রেস কেনো, টুপি ভালো দেখে পাই যাবো।
তো এখন আমি রাগ করে চিন্তা করলাম, আমি সৌদিতে গেলে অনেক হেজাব আনবো। আমি যখন গেছিলাম তখন আমি হুম আমি অনেক হেজাব আনবো, অনেক, যে এক লাখই শুধু আমার হেজাব আসবে, মাত্র দুইশো পঞ্চাশ, শুধু এই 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 শর্টগুলো আসবে।
এটা একটা আইডিয়া তোমার না? এটা আমি বলছিলাম।
শর্ট টপস এসে তিনশো পঞ্চাশ, শর্ট টপসগুলো তিনশো পঞ্চাশ। আর যেগুলো লং ওগুলোর প্রাইস কম, দুইশো পঞ্চাশ টাকা লংগুলা, ঠিক আছে, লংগুলা দুইশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন হইলে নিবেন, নাইলে নিবেন না, ঠিক আছে? চায়না লিলেন যদি হয় তাহলে নিবেন। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা সফট চেরি, দুবাই চেরি কাপড়। যদি দুবাই চেরি নিছে,
একটু পানি খেতে
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর একটা জামা, মাত্র দুইশো পঞ্চাশ। এই যে চায়না লিলেন, প্রত্যেকটা জামা হচ্ছে চায়না লিলেন। শর্ট টপস, এটাও শর্ট টপস তিনশো পঞ্চাশ টাকা, শর্ট টপস তিনশো পঞ্চাশ, ঠিক আছে? শর্ট টপসগুলো তিনশো পঞ্চাশ টাকা। এই যে কামিজ, কামিজ পুরা অল ওভার কাজ করা, ঠিক আছে? এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কাপড়টা অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে? এই যে এই পাশ থেকে দেখেন কাপড়টা একেবারে সফটের ভিতরে, কাপড়টা অনেক দামি কাপড়, মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায়। একটা গোল ফরক দেখেন কি সুন্দর একটা গোল ফরক, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এই দুইশো পঞ্চাশ টাকা, সরি দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা গোল ফরক দুইশো পঞ্চাশ। সাদার ভিতরে একটা মাত্র দুইশো পঞ্চাশ। পেস্ট টু পিস দে, ওকে আর দেখাবো না, টু পিস দে, মাত্র দুইশো পঞ্চাশ।
দিই
এটা চিকেন কারি কাজের ভিতরে শর্ট টপ, এটা অনেক সুন্দর একটা শর্ট টপস মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ আবার এদিক ফেললেন।
বলে গেছে গা। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কামিজ মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। টপসগুলো এদিকে রাখিস। এই যে শর্ট টপস, এটাও একটা শর্ট টপস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। শর্ট, এগুলো হচ্ছে শর্ট টপস তিনশো পঞ্চাশ টাকা। আপা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাত্র তিনশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা টপস। এটা এটা যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি, এগুলো কি কম দামি আমাদের জন্য বানাইছে? এগুলো অনেক দামি দামি মার্কেটে চলে যায়, আমরা তো নিয়ে আসছি আপনাদের ভাগ্য ভালো দেখা, মাত্র দুইশো পঞ্চাশ। আর আপনারা এই যে এই এটা হচ্ছে সুতির উপরে, সুতির উপরে কালার হচ্ছে চারটা। এই টু পিসটা কটনের উপরে, এখানে সুন্দর করে অর্গানজা দিয়ে কাজ করা, হাতায় অনেক সুন্দর করে অর্গানজা লেস, একটা লেস দিয়ে কাজ করা। তো এটার পায়জামাও আপনার লেস পাবেন, পায়জামাটাও তো লেস আছে, লেস দিয়ে কাজ করা। এই যে কটনের ভিতরে লেস দিয়ে কাজ করা, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটা দুইটা না তিনটা কালার আছে, কালার নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
এই যে টু পিসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এই যে পায়জামাটার নিচে আবার এই কাজটা হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এই টু পিসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিন চারটা কালার আছে, কালার নিতে পারবেন বড় ফুলের ভিতরে। আর সাদার ভিতরে এই টু পিসটা আছে, যা লাগবে খালি নিয়ে নেবেন চারশো টাকায়, ঠিক আছে। সাদার ভিতরে এই টু পিসটা সাদার ভিতরে, ঠিক আছে। এটা এখানে স্মোকি করা আছে, সাদাটা টু পিস আছে, তো আপনি নিতে পারবেন মাত্র চারশো টাকায়। এটা এই যে সালোয়ার একটু কাজ আছে, সালোয়ারটার সিম্পলের কাজ আছে, মাত্র চারশো টাকায় টু পিস, মাত্র চারশো টাকা। এটা একটা থ্রি পিস আছে, এক পিসই আছে এটা। এটা হচ্ছে আপনার দিয়ে দিচ্ছি, এক পিস আছে বলে। এই যে থ্রি পিস, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের, সালোয়ারটা হবে এই যে প্রিন্ট, এটা প্রিন্ট। এখানে প্রায় ছয় গজ কাপড় আছে, তিন গজ করে ছয় গজ। তো এটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চারশো টাকায়। এই যে চারশো টাকায় থ্রি পিস, চারশো টাকায়। এখানে ছয় গজ কাপড়, থ্রি পিস চারশো টাকায়। এটা দিই। এসব ধরনের থ্রি পিস যারা নিতে চান, ইনটেকগুলা একেবারে সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো নিতে পারবেন। এগুলোর অনেক কালার সেটিং সব আছে, ঠিক আছে। আপনারা চলে আসবেন যারা হোলসেলে নিতে চান। এই যে এরকম থ্রি পিসগুলা, কাজের থ্রি পিস, তো এগুলো আমরা একেবারে হোলসেল দিয়ে থাকি মাত্র ছয়শো পঞ্চাশে, মাত্র ছয়শো পঞ্চাশে। এমব্রয়ডারি ওয়ার্ক করা ওড়নার চারদিকে, এই যে মাত্র ছয়শো পঞ্চাশে দিয়ে। এই যে এই থ্রি পিসগুলো মাত্র ছয়শো পঞ্চাশে, কটনের ভিতরে ওড়নাগুলো অনেক বড় বড়, তো এগুলো দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশে থ্রি পিস। চা লাগিয়ে নিয়ে নেবেন। তো এখানেই আজকে এইটুকু পর্যন্তই দেখাই, আবার কালকে নিয়ে আসবো আর সুন্দর সুন্দর প্রোডাক্ট। আসসালামু আলাইকুম।